সো হ্যালো গাইস, তোমাদেরকে স্বাগত Tha Shankar Vlog-এর আরও এক নতুন ভিডিওতে। আর তোমরা গাইস থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমি বলবো যে আমার টিয়া পাখি সারাদিন কী কী করে বাড়িতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস প্রথমেই যখন সকাল মনে করো 7টা 8টা বাজে, তো তখন টিয়া পাখিটা চলে আসে আমাদের বাড়িতে। মানে যেদিনকে আমি মনে করো কাজে যাই তো সেদিনকে তো আমার সাথে দেখা পায় না, আর যেদিনকে আমি মানে বাড়িতে থাকি আর যেদিনকে মানে কাজ না থাকে ওদিন একটু দেরি করে উঠি, তো তখনও কী করে ও আমার যে মানে যেখানে আমি শুই যে চৌকিতে, সেখানেও মানে মশারির ভিতর দিয়ে চলে আসে। তারপর আমি যতক্ষণ না উঠি ততক্ষণ আমার ওইখানেই বসে থাকে, আর আমি উঠে গেলে তারপর আমার সাথে সাথে মানে বাইরে যায় আমার পিঠে করে। তারপর আমি যখন ডাকি, মনে করো ওর নাম যেমন গোপী, আমি ওকে ডাকি এরকম করে, ওটা আমি ওকে শিখেছি। আমি যখন এরকম করি তখনও চলে আসে আমার কাছে, মানে ও যেখানে থাকুক আমার ঘাড়ে আসে বা আমার কাছে চলে আসে উড়ে। আর তারপরে যখন মানে আমার সাথেই থাকে, তারপরে আমরা মানে আমি যখন খেতে যাই তখন ও মানে এখন অত বেশি খায় না, কারণ এখন ওর অনেক বয়স হয়ে গেছে, মানে ওকে এনেছি অনেক দিন হয়ে গেছে। তো এখন ও বেশি মানে যখন সকালবেলা আসে তখন ও মানে গাছের থেকে ফলমূল খেয়ে তারপরেই আসে আমাদের বাড়িতে।
অল্প অল্প দিবি, গরম গরম থাকতে থাকতেও খায়।
ঠান্ডা হয়ে গেলে আর খায় না। আর আমি যখন খেতে যাই তখন ওকে যখন খাবার দিই তখন অল্প কিছু খায়, মানে যেটা দিই সেটা পুরোপুরি খায় না, অল্প কিছু খায়, তারপর আবার উড়ে চলে যায়। আমাদের বাড়িতে একটা আম গাছ আছে সেইখানে, কারণ আমাদের বাড়িতে বিড়ালও আছে কুকুরও আছে, তো ওর জন্য ও চলে যায় উড়ে আম গাছে। আর মাঝে মাঝে আবার বিড়াল যখন ওকে ধরতে আসে তখন আবার আমি তাড়াই, কারণ গাইস বিড়ালকে তো ভরসা নেই, যদি ধরে নেয় তো শেষ পাখি। আর গাইস ও অনেক দিন ধরে লঙ্কা খায় না, তো আজকে ওকে একটা লঙ্কা দিয়ে দেখি যে ও লঙ্কা খায় কি না। বুড়ি। গাইস খাওয়া দাওয়ার পরে আমি যখন ঘরে চলে আসি মানে আমার রুমে, তখন আমার রুমে যে আয়নাটা আছে ও সেইখানে চলে যায় আয়নার সামনে। আয়নার সামনে গিয়ে ও বসে, আর বসে মানে ও দেখতে পারে যে আয়নার সামনে যে মানে আয়না যখন ও দাঁড়ায় তখন ও দেখতে পারে যে আয়নার ভিতরে একটা পাখি আছে। পাকা বুড়ি। ওই পাখিটা হয়তো সত্যিকারের পাখি, তো ও কী করে ওই পাখিটার সাথে কথা বলা শুরু করে। তো তোমরা যদি তোমার টিয়া পাখিকে কথা শেখাতে যাও তো আয়নার সামনে ওকে রাখো, তাহলে কী হবে, ও তাড়াতাড়ি কথা শিখবে। তো আমাদের পাখি ওটাও সেম ওরকম করে, আয়নার সামনে গিয়ে ও কথা বলতে থাকে, ও অনেক কিছু বলতে থাকে যেগুলো ওকে আমরা শেখাইও নি, ওগুলো ও বলতে থাকে। আর গাইস ঠান্ডার দিনে আমাদের পাখিটা প্রত্যেক দিন সকালবেলা হচ্ছে হলো চান করে। তারপর ওর সাথে আমি একটু কথা টথা বলি।
মোটর দিয়ে জল দিয়ে দিবা বাথরুমে, বালতি করে নিয়ে।
আর কথা টথা বলার পর আর যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যা বা মানে একটু বিকেলের মতো 4টে বা 5টে, তখন ও কী করে, তখন ওর মানে বাড়ি যাওয়ার টাইম হয়ে যায়, কারণ ও তো রাত্রে আমাদের বাড়ি থাকে না। তো তখন ও কী করে চলে যায় উড়ে, আবার পরের দিন সকালবেলা চলে আসে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে বলো। আর গাইজ তোমাদের পাখির নাম কি সেটা আমাকে কমেন্টে বলতে বলো না। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হবে পরের কোনো নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই।